দুর্গাপুজোর দশমী আজ। সবার মন ভালো নেই। 3 দিন পর মা আজ চলে যাবে নিজের ঘরে। অনিমার মনটাও ভীষণ খারাপ। মেয়েটা কাজের অজুহাতে এলো না পুজোয়, শ্বশুর বাড়িতে রয়ে গেল। তবু হয়তো আশা, সিঁদুর খেলাতে ঠিক আসবে, পাশের গ্রামেই তো থাকে। সেই আশাতেই কর্তাকে পান মিষ্টি সিঁদুর আনিয়ে বরণ ডালা সাজাতে বসলেন। দুপুর গড়িয়ে গেল, এখনো ফোন করল না মেয়েটা। কিন্তু এই সময়ে ও ফোন করে, তার দুঃখের কথা বলে। আজ কেন জানি না মনটা আনচান করছিল মেয়েটার। মনে পড়ে সেদিনের কথা। 22 বছর আগে ও এলো, ফর্সা পদ্ম ফুলের পাপড়ির মতো সে মেয়ের নাম রাখল কলি। সেই কলিকে কত যত্ন করে মানুষ করল অনিমা আর তার কর্তা সুধীর। 4 বছর আগে পাশের গাঁয়ের গোপাল সাঁতরার ছেলে সুবলের সঙ্গে কলির বিয়ে হলো, কিন্তু সুখ পেল না। যেখানে টাকার অঙ্কে মানুষকে মাপা হয়, সেখানে সংসার, সুখ এসব নেই। আর স্বামী যদি নেশাগ্রস্ত হয় তবে তো সোনায় সোহাগা। তবুও রয়েছে সে মানিয়ে নেবার আশায়। কলির ছেলেটাকে নিয়ে কলির অনেক স্বপ্ন। এসব ভাবতে ভাবতে বিকেল গড়িয়ে যায়। বরণডালা সাজাতে বসে অনিমা। হঠাৎ একটা ফোন এলো।
ফোনটা ধরবার পরই বরণডালা কেঁপে উঠল, তারপর হাত থেকে পড়ে গেল সশব্দে। হাসপাতালে মেয়ের কালশিটে পড়া দেহটা। ডুকরে কেঁদে উঠল অনিমা। সত্যি সত্যি, হ্যাঁ সত্যি সত্যি তার ঘরে দশমী এলো আজ।